আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদ তো সাত দিন থাকে, মাত্র একদিন হইল, কালকে ঈদ গেছে, এই জন্য আপনাদেরকে আবার ঈদ মোবারক জানাইলাম। তো এই গরম, প্রচুর গরম, গরমের জন্য ডাব কিনে নিয়ে আসলাম। ওই যে দেখেন ডাব গাছ, এই ডাব পারছে আজকে, ওইখান থেকে ডাব নিয়ে আসলাম। তো এই ডাব, দুইটা ডাব চাইছে সত্তর টাকা পিস, দেড়শো টাকা বলছিল দুইটা পরে লাস্টে। তা আমি এখন একশো টাকা দিয়ে নিয়ে আইছি। বোন, বোনের গাছ, খালাতো বোন, আপন খালাতো বোনের গাছের ডাব। তো একশো টাকা দিয়ে নিয়ে আসছি, টাকা নিব না, একশো টাকা জোর করে দিয়ে আসছি। দেখেন এই পিচি পিচি ডাব, দেখতে ভিডিওতে একটু বড় মনে হয়, কিন্তু ডাব একদম ছোট ডাব। দুইটা একশো টাকা। তো এখন খাবো ডাবের পানি, দেখি ভিতরের অবস্থা কেমন, কারণ আবার পোকা ধরে, এই ডাবের মধ্যে পোকা হয়। এখন ভালো আছে কিনা। কইছি একটা ইটা নিয়ে আসতে, ও পাতিল নিয়ে আসছি। ডাব কাটতে পারি না তো আমি, ডাব কাটা কঠিন, খাইতে মজা লাগে কিন্তু কাটতে কষ্ট। কাটাটা অত সহজ না, খাওয়াটা যতটা সহজ। মেয়ে মানুষ হইয়া ছেলেদের কাজ করতেছি, কারণ আমি বেশিরভাগ কাজই ছেলেদের আমার করতে হয়, কারণ আমার বাসায় ছেলে মানুষ নাই, আমি নিজেই করি, কারেন্টের কাজও করি আমি নিজে, সম্পূর্ণ কাজ আমি একা করি। তো সময় লাগবো একটু, কারণ দাও না, এটা হচ্ছে বটি, বটি দিয়ে কাটতে একটু সময়ই লাগে। তো হাতটাও লাল হয়ে গেছে, একটু সময় লাগবো, খাইতে কিন্তু সময় লাগবো না,
পানি দিয়া যান, পানি দিয়া
কারণ খাইতে সময় লাগবো না, কাটতে যে সময়টা লাগতেছে। ঘরটা পরিষ্কার করছি সকালে, আবার ঘরটা নোংরা হয়ে গেল, কারণ বাহিরে প্রচুর গরম, ওইখানে বসা যাইতেছে না।
আসতেছি আমি তো।
কঠিন, শক্ত, কঠিন,
কঠিন শক্ত এই বটেই তো নষ্ট হয়ে গেল।
আমি ব্যর্থ ব্যর্থ হয়ে যাইতেছি। কাটতে তো হইবই, আমি ছাড়া আর কাটবো কে? যাও এখন গোসল করো, যাও, এটা কাটতে দেরি আছে, খালি মাথা কাটতে পরিষ্কার করতেছি কেবল।
আসো আসো আসো, জাম্পে জাম্পি না তো খেলি তাহলে ইয়া জামা কাপড় তোমার আমি পরে।
সিল মইটা নারকেল।
আপু যে ইয়া আছে না, তুমি যে পানি দিয়া
এই স্যার কথা কইস না তো আমার লগে, পোলাপান কথা কম কইব ভালো লাগবো, পোলাপান মাথায় করে রাখতে মন চায়।
জামা ভিজামু। আচ্ছা।